আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। তো তোমরা যারা 2025 সালে অষ্টম শ্রেণীতে আছো এবং যে সকল শিক্ষার্থীরা 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের জন্য আজকে আমরা এই ভিডিওটি তৈরি করছি। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসছি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের প্রবন্ধ রচনার সাজেশন। তো আজকে এই প্রবন্ধ রচনার যে সাজেশনগুলো দেব, এখান থেকে শতভাগ তোমাদের পরীক্ষায় কমন আসবে। তো এখানে আমরা মোট টোটাল 8টি এই প্রবন্ধ রচনা দিয়েছি, তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি এখানে হাইলাইট করেছি। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নিই, তোমরা যারা 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতেছো, তোমাদের এইভাবে অন্যান্য বিষয়ের বা অন্যান্য টপিকের সাজেশনগুলো আমাদের ধারাবাহিকভাবে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। আর এই যে সাজেশন, এই সাজেশনগুলো পিডিএফ আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে আমি আপলোড করে দিব, তোমরা সেখান থেকে এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকো। তো এখানে কি লিখেছি, অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2025 প্রবন্ধ রচনা সাজেশন। তো তোমাদের যে বৃত্তি পরীক্ষা হবে, তোমাদের কোন কোন বিষয় থাকছে বা কোন বিষয়ের কত মার্কসের পরীক্ষা হবে বা কোন কোন টপিক আসবে, অর্থাৎ যাকে মানবন্টন বলা হয়, প্রশ্নের মানবন্টন। তোমরা যারা এখনো সেই প্রশ্নের মানবন্টন দেখোনি, তো তোমরা ডেসক্রিপশন বক্স চেক করো। আমি কয়েকদিন আগে এই মানবন্টন নিয়ে একটি ভিডিও আপলোড করেছি, তো তোমরা যারা দেখো নাই, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওটি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই ভিডিওটি দেখে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রবন্ধ রচনা এই বৃত্তি পরীক্ষায় দেওয়া হবে মোট দুইটি, ওটা দুইটি আসবে, দুইটি থেকে তোমাদের যে কোনো একটি উত্তর করতে হবে। তো এই প্রবন্ধ রচনায় তোমাদের মার্কস হচ্ছে 15। তো এই যে 8টি দিয়েছি, এখন তোমাদের দেখাই কোন 8টি রচনা আমি দিয়েছি। তো 1 নাম্বার দিয়েছি অধ্যাবসায়, 2 নাম্বার হচ্ছে স্বদেশ প্রেম, 3 নাম্বার হচ্ছে বাংলাদেশের ষড়ঋতু, 4 নাম্বার হচ্ছে শ্রমের মর্যাদা, 5 নাম্বার হচ্ছে জুলাই বিপ্লব 2024, 6 নাম্বার হচ্ছে বাংলা নববর্ষ অথবা বাংলাদেশের উৎসব, 7 নাম্বার হচ্ছে ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য অথবা দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা, এবং সর্বশেষ 8 নাম্বার হচ্ছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান অথবা মানব কল্যাণে বিজ্ঞান। তো এই হচ্ছে টোটাল মোট 8টি। তো এই 8টি তোমরা পড়ে গেলে ইনশাল্লাহ শতভাগ এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন আসবে। তো তার মধ্যে যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো এখানে আমি এই যে স্টার দিয়ে রেখেছি। তো 1 নাম্বারে যে 3 স্টার যেগুলো, এগুলো তোমরা ফার্স্টে পড়ে নিবে, যেগুলো 3 স্টার দিয়েছি তোমরা এগুলো ফার্স্টে পড়ে নিবে সবগুলো। তো 1 নাম্বার হচ্ছে অধ্যাবসায়, আমি এটা 3 স্টার দিয়েছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে 2 নাম্বার স্বদেশ প্রেম, এটা হচ্ছে 3 স্টার, এটা তোমরা পড়বে। তারপর হচ্ছে এই যে 5 নাম্বার আছে জুলাই বিপ্লব 2024, এটাও ইম্পর্টেন্ট। তারপর আছে এখানে এই যে 7, যে ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, দেশ গঠনের ছাত্র সমাজের ভূমিকা, এইগুলো তোমরা প্রথমে পড়ে নিবে। তারপর কি করবে, যে যেগুলো 2 স্টার দেওয়া আছে, এই যে এখানে শ্রমের মর্যাদা, তারপর হচ্ছে এই যে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, এই দুইটা তোমরা পড়ে নিবে। এবং তারপর যদি তোমাদের সময় থাকে তাহলে এই যে 1 স্টার যেগুলো, এগুলো তোমরা একবার হলেও দেখে যাবে ইনশাল্লাহ। এই মোট 8টি টোটাল দিয়েছি, ইনশাল্লাহ এখান থেকে তোমাদের পরীক্ষা শতভাগ কমন থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিওটি। তো তারপর এখানে নিচে আমি কি লিখেছি যে পরবর্তী কোন বিষয়ের কোন অধ্যায়ের সাজেশন লাগবে কমেন্ট করে জানাও, বা তোমাদের যে বাংলা দ্বিতীয় ভাব সম্প্রসারণ সারাংশ এগুলো নিয়েও আমি কিন্তু পরবর্তীতে ধারাবাহিকভাবে ভিডিও দিব। তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের কোন বিষয়ের আগে সাজেশন লাগবে বা কোন অধ্যায়ের, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।